আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। আগামীকালকের জন্য আমরা ডিজিটালের এই ড্রেসগুলো দিচ্ছি 550 টাকায়। কত টাকায়?
550 টাকা,
550 টাকা অফার থাকবে আগামীকাল সারাদিন। এই যেগুলো ডিজিটালের লোন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। দেখেন একদম ডিফারেন্ট প্যাটার্নের ড্রেসগুলো এগুলো। এবং এই ড্রেসগুলো যারা নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে শোরুম খোলা থাকবে রাত 9টা অবধি পর্যন্ত। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যারা এই টাইপের ড্রেস চান যে একটা কম প্রাইসে ভালো মানের ড্রেস নেবেন, এই টাইপের বাটিক ড্রেসগুলো কিন্তু আগামীকালকের জন্য অফারে দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
550
মাত্র 550 টাকা। দেখেন অনেক কালেকশন, এই যে এখানে অনেক কালেকশন। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাই, বাকি কালেকশনগুলো আপনারা শোরুমে আসলে নিতে পারবেন। বাকি কালেকশনগুলো শোরুমে আসলে নিতে পারবেন। দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 550-এ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 50 টাকায়। এই যে যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের এই ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন দেখেন, এই যে এটার ডিজাইনটা, কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, 550 টাকায়। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন শোরুমে আসলে দেখতে পারবেন, অনেক ডিজাইন। এখানে 550 টাকার ড্রেসের হিউজ পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে এই ড্রেস, এগুলো বর্তমানে 800-900 টাকার ড্রেস। এগুলো হচ্ছে বর্তমানে 800-900 টাকার ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে 550 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো, মাত্র 550 টাকায়। দেখেন ডিজাইন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস ব্যতিক্রম, এগুলো 550 টাকায়। এই যে এই সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার, ব্ল্যাক কালার, 550 টাকায়। এটা ডিপ মেরুন কালারটা। এই যে এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার সেট আপ পাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একদম সেট আপ করা কালারগুলো থাকবে। এবং আগামীকাল শারদীয় দুর্গাপূজা, আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা। এই যেটা পার্পল কালার, ওয়াও, সেই না কালারটা দেখেন। এগুলো কত টাকা দিচ্ছি আমরা?
550 টাকা।
550 টাকা অফার, অনলি 550 টাকা। এই যে এখানেও আছে ড্রেস, অনেক কালেকশন, অনেক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।